ও ভাবলুর বাপ, একবার বলো তো দেখে শুনি, রাজ্য কে চালায়, রাজা নাকি রাজার নীতি?
নই বলি, তুমি এত বোকা শোকা বেটি, তুমি কেন এত বোকা শোকা বেটি হলে বলো না? তাহলে কিছুই বোঝো না দেশের হালচাল। তাহলে বলি তোমাকে শুনি। রাজা করে রাজনীতি, প্রজা তাহার চাকরানি। মানুষ কেন রাজার নীতি বুঝতে পারে না? যেমনি রাজা রাজ্য সাজায়, প্রজা তাহা এমনি দেখতে পায়। মানুষ কত কুলের বলদ, রাজার কথায় তাহার জীবন দিয়ে দেয়। আরে বেটা, ভেবেছ কি তুই যদি না থাকিস বেঁচে, না খেয়ে মরবে তোর স্ত্রী পুত্র পরিবারে? দুমড়ে মুচড়ে ঘরের কোণে আচার খেয়ে কাঁদবে মুখ লুকিয়ে তোর ওই সোহাগিয়া কন্যা অনাহারে, থাকবে না কেউ তোর পাশে। আরে বোকা বেটা, দু চার দিন যারা আসবে তারা সবাই সং দেখানোর সাজে। বুঝলি বেটা, এখন এখনো সময় আছে, ভেবে দেখ একবার। তুমি ক তুমি করো তোমার পেটের নীতি, রাজা করবে তার রাজনীতি। এটাই তো হলো দুনিয়ার নীতি। রাজার কথায় সাদের জীবন দিও না ধূলিসাৎ করে। মানব জনম পাইছ তুমি অনেক কষ্ট করে। রাজা করে রাজনীতি, প্রজা তাহার ভয়ে ভীতি। রাজার যদি কবু আসে দূর সময়, মুখ লুকিয়ে যায় চলে যায়, বুঝলে বেটা, রাজার আশ্রয়ে। অন্য কোনো রাজা তার পাশে এসে দাঁড়ায় হাতিয়ার নিয়ে। তুই বেটা প্রজা দেখবি হা করে সব কিছু তাকিয়ে, কে দাঁড়াবে তোর পাশে ভেবে দেখেছ? হাবলু বেটা কোথাকার, একবার ভেবে দেখ না, মাথা মোটা বেটা। রাজার কথায় প্রতিবেশীর সাথে করিস না খারাপ আচরণ। তুই মরলে সবার আগে তোর প্রতিবেশী আসবে তোর প্রিয়জনের কাছে সমবেদনা জানাতে। মৃত্যুর পরে তোর পরিবার দুর্দিন সামলিয়ে নেবে তারাই তোর প্রিয়জন। সুখে দুঃখে আগলে রাখবে প্রতিবেশী আর প্রিয়জন। দূর সময় এরাই তোরই সুজন। রাজার একটা নীতি আছে, রাজ্য সামলাতে গিয়ে কাছের দু চারজন মারতে যদি হয় তাতে রাজা রাজি আছে।
রাজার কিছু তাতে আসে যায় না, রাজার আছে অনেক প্রজা, তুই মরলে কি হবে লে কুলের বেটা? রাজকার্য সামলানের তার কাজ। কার্যসিদ্ধি সামলাতে যদি কারো মৃত্যুদণ্ড দিতে হয় হোক না তাতে, রাজার এটাই তো কাজ। পথের কাঁটা উপড়ে ফেলানোই রাজার কাজ। পথে তোকে পিষে মারবে রক্তচোষার দল, সময় আছে এখনো বেটা, ছেড়ে দে রাজনীতি। রাজ্য চালানো রাজার কাজ, প্রজা কিন্তু চাকর, চাকর হয়ে শোভা পায় না রাজার মতো চলা, বুঝলি রে বেটা? কামলা দিবি, পেট চালাবি, থাকবি ঘরে সুখে, এটাই তো প্রজার কাজ। রাজা ঘুরবে দেশ বিদেশে, তুই দেখবি নয়ন ভরে, দেখাই তো তোর কাজ। বলবি না রে মুখে কিছু, থাকবি কুলুপ কেটে। সহ্য যদি না হয় দাঁতের উপর দাঁত রেখে জিহ্বায় মারবি একটা কামড়, নিজের কিন্তু জিহ্বায়, তবুও কারো কাছে কিছু বলতে যাবি না। প্রজা ব্যথা পেলে রাজার এমন কিচ্ছু আসে যায় না, রাজা তার রাজত্ব ধরে রাখবে, এটাই তো রাজার। দেশ যদি যায় রসাতলে যাক না, তাতে তোর বাপের কি আসে যায় রে? তুই বেটা দিন খেটে খাওয়া মানুষ, এত কিছু ভাবার কি আছে তোর রে? তুই যেটুকু পাস বিধাতার কাছে সেটুকু শুকরিয়া কামনা কর। সারাদিন খেটে ফুটে রাত্রিতে একটু যেন শান্তিতে ঘুমাতে পারিস, এটাই তো তোর কামনা। সকালে ঘুম থেকে উঠে শান্তির ঢেকুর ফেলবি বাতাসে, এখনো তুই বেঁচে আছো এই রাজার দেশে। দয়া করিয়া রাজা তোকে করেনি এখনো রাজ্য ছাড়া, তুই তো আছো বেটা বেশ মহা সুখে। একবার ভেবে দেখ না, এর চেয়ে বেশি কিছু তোর জীবনে আর কি চাওয়ার থাকতে পারে? কত প্রজা নির্বিচারে জীবন দিয়েছে বলিদান, ঘর হারা কত মানুষ ঘুরছে অন্যের দ্বারে দ্বারে আশ্রয়ের খোঁজে। কারো মনে যদি দয়া হয় এতটুকু, সে তাকে দয়া করিয়া আশ্রয় দেয়, না হলে নির্বাসিত জীবন কাটায় সে অন্য দেশে গিয়ে, নিজের দেশে নিজেই থাকতে পারে না। এর চেয়ে বেশি আর তোর চাওয়ার কি আছে? প্রজা হয়ে বেশি কিছু চাইতে নেই রাজার কাছে। রাজা ঘুরবে ফিরবে, চারদিকে চলবে, এটাই তো তার কাজ। রাজসাধ্য রাজকার্য সাধ্যি করা রাজারই তো কাজ। তুই বেটা সংখ্যালঘু, তুই আর বেশি কি চাইবি? তোকে দয়া করিয়া এই দেশে থাকতে দেওয়া হয়েছে, তাই একবার ভেবে নে না পরাণ ভরিয়া। এখনও তুই নিঃশ্বাস নিচ্ছিস এই মাটিতে, তোকে এখনও দেশান্তরী করা হয়নি এই মাটি থেকে, তুই আর বেশি কি আশা করো?
আশা ছেড়ে দে, রাজার কথায় তাল মিলিয়ে চল, তার সুরে সুর তুলিয়ে চল, আর বিধাতার কাছে এটুক ছেড়ে দে, বিধাতা তার ন্যায্য সময়ে ন্যায্য বিচার করে ছেড়ে দিবে। এটাই তো তার কাজ। প্রজা প্রজা হয়ে তুই রাজার কাছে বিচার চাইতে যাস নে, অসময়ে জীবনখানি হারিয়ে ফেলবি। এত সুন্দর জীবনখানি হারানোর কি প্রয়োজন আছে?